বিশু,
সেলিম, তুই এখানে কে হয়েছে?
তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
তোর লেগে এই বিশু যে কোনো কাম করবার পারে।
ডাকনাম বিশু, পুরো নাম মনোয়ার হোসেন ডিপজল, যিনি ডিপজল নামে অধিক পরিচিত। একজন বাংলাদেশি অভিনেতা, প্রযোজক, লেখক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তিনি ছয় এপ্রিল উনিশশো বাষট্টি সালে ঢাকার মিরপুরের বাগবাড়িতে জন্মগ্রহণ করেন।
তোর কথাতে আমি খুব কষ্ট পাইছি।
চলচ্চিত্র পরিচালক মন্তাজুর রহমান আকবরের হাত ধরে চলচ্চিত্রে আগমন ঘটে এই বর্ষিয়ান খলনায়কের। ডিপজল উনিশশো তিরানব্বই সালে টাকার পাহাড় চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন।
আমি আপনাকে কোনো দয়া দেখাতে আসিনি, এসেছি এক অসহায় মাকে দেখতে।
তাকে দেখার লোক আছে।
লোক আছে ঠিকই, তবে বিপদের সময় থাকে না।
তার বড় ভাই শাহাদাত হোসেন বাদশাহ, যিনি বাদশা ভাই নামে অধিক পরিচিত, তিনি সান পিকচার্স এর ব্যানারে চলচ্চিত্রটি প্রযোজনা করেন। পরিচালনা করেন মন্তাজুর রহমান আকবর। আর এই পরিচালকেরও এটি পরিচালিত প্রথম ছবি।
কত প্রিয় কত যুগের সাধনা, কি দিয়ে বোঝাবো তোমায় নেই তোমার।
টাকার পাহাড়, হাবিলদার সহ একাধিক সিনেমায় অভিনয় করলেও তেজি ছবির মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেন এই খলনায়ক।
বাচ্চা, তোর পোলা বিশুর নাম শোনে নাই, উঠতি বয়স হইলে রক্তটা একটু গরম হয়।
প্রথমে খল চরিত্রে অভিনয় করলেও কোটি টাকার কাবিন চলচ্চিত্রের মাধ্যমে মনোয়ার হোসেন ডিপজল ভালো চরিত্রে অভিনয় শুরু করেন।
কেউ কানবা না, কেউ কানবা না, তোমরা তোমাকে ঐতিহ্য রক্ষা করছো।
ডিপজল অভিনয়ের পাশাপাশি কয়েকটি চলচ্চিত্রেও প্রযোজনা করেছেন। প্রায় সাড়ে তিনশো ছবিতে অভিনয় করেছেন মনোয়ার হোসেন ডিপজল।
হ্যাঁ, শ দুই তিনে তিনশো ছবি হবে এখানে হয়েছে, আরও আগে হয়েছে এখানে। অ্যাকচুয়ালি মাঝে মধ্যে অনেক আর্টিস্ট কাজ করছে, মারা গেছে, যেরকম মান্না মারা গেছে। মান্নার কথা মনে উঠলে এখনো খারাপ লাগে। মান্নারে রাত হইলে ডাক দিতাম, আয় বয় একটু আড্ডা টাড্ডা দিই। ফিল্মের সবার সাথে আমার ভালো, কেউ সাথে আমার ঝগড়াঝাটি হয়নি, আর ঝগড়াঝাটি করার মন মানসিকতাও নাই।
উনিশশো চুরানব্বই সালে ডিপজল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে স্থানীয় ঢাকা নয় নম্বর ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হন। তার বড় ভাই সাদাত হোসেন বাদশাহ তার নামে ডিপজল পরিবহন বাস সার্ভিস চালু করেন। এছাড়াও ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল একজন সফল খামারি। বাস্তব জীবনে তিনি পশু পাখির পরিচর্যায় খুব ব্যস্ত থাকেন, তবে তা বাণিজ্যিক ভিত্তিতে নয়, কেবল শখের বশে গড়ে তুলেছেন এই খামার বলে জানায় এই কিংবদন্তি অভিনেতা।
ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো,
অবস্থায় আছে এবং ভালো অবস্থায়।
তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক এবং সহ সভাপতি ছিলেন। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে এই সমিতির সাধারণ সম্পাদক হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন। Dipjol Fahim shooting spot, Asia cinema hall, Parbat cinema hall, Jobeda films, Parbat pictures দুই, ডিপজল ফুড ইন্ডাস্ট্রিজের স্বত্বাধিকারী। তিনি বাংলাদেশের চলচ্চিত্র বেশ সক্রিয়।
আমি চেষ্টা করি যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিছু আর্টিস্ট বানানো দরকার।
জহির আহমেদ, সক্রিয় টিভি।